আমি কেন পেজ চালাই, আমার কেন পেজে কাজ করতে হবে, পেজ চালানোটা কি আমার জন্য খুবই জরুরি, এমন নানা প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকে। তো চলেন আজকে আপনাদের এই সমস্ত প্রশ্নের আমি অ্যান্সার দিব। আর এই যে প্রশ্নগুলো আপনারা করেন না, এগুলো যে আমার অডিয়েন্স করে তা না, আমার খুব কাছের মানুষগুলোই কিন্তু এই প্রশ্নগুলো করে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি। তো আজ বেশ কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে আমরা তো শহরের মানুষ ভালোই আছি, তবে যারা গ্রামে থাকে তাদের কিন্তু একটু বেশি কষ্ট হচ্ছে। তবে কি আর করার, কিছু তো করার নাই, আল্লাহ যেটা ভালো মনে করবেন সেটাই করবেন, তাই না? আচ্ছা, আমার এই বারান্দার গাছগুলো একটু প্রথমে দেখিয়ে নিই। আমি যখন এই বাসাতে প্রথম আসি, গাছগুলো কিন্তু একদম ছোট ছোট ছিল। এই যে বাগান বিলাসটা একদম ছোট ছিল, অপরাজিতাও ছোট ছিল, আর এই মানি প্ল্যান্টগুলো তো আমি প্রথম এখানে এসে লাগিয়েছিলাম, মাশাআল্লাহ এরা কিন্তু অনেক বেশি বড় হয়ে গেছে। বাইরে বৃষ্টি হচ্ছে, আর খিচুড়ি না রান্না করলে কি হয়, আর খিচুড়ি তো শুধু খাওয়া যাবে না, সাথে যদি একটু হাঁসের মাংস হয় তাহলে কিন্তু বেশ জমে যায়, তাই না বন্ধুরা? প্রথমে হচ্ছে হাঁসের মাংস রান্না করে নিব। আর হাঁসের মাংস রান্না করতে গেলে কিন্তু একটু মশলাটা বেশি দেওয়া হয়, তো সব রকম মশলা দিয়ে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। আর এখানে যে হাঁসটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে রান্না করে নিচ্ছি। তো মাংসটা দেওয়ার পর এখানে আর আমি কোনো পানি ব্যবহার করব না, কারণ হাঁসের সাইজটা খুব একটা বড় ছিল না, তো পানি না দিলেও এটা সিদ্ধ হয়ে যাবে। মানে কষানোর সময় পানিটা দিব না, কষানো হয়ে গেলে তারপরে পানিটা ব্যবহার করব। আর আমি যেভাবে রান্না করি সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো এই তো হাঁসটা আমার কষানো হয়ে গেছে, সরি হাঁসের মাংস কষানো হয়ে গেছে। আসলে আজকাল ভয়েস দিতে গেলে একটু ভুলভাল হয়ে যায়, কি বলি নিজেও জানি না। তো এখানে হচ্ছে নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। নারকেলের দুধটা কিভাবে তৈরি করেছি সেটা দেখানো হয়নি। নারকেল ফ্রিজে ছিল, মানে কোরানো নারকেল, ওটা হচ্ছে গরম পানি দিয়ে আমি ব্লেন্ডার করে নিয়ে তারপর ছেঁকে নিয়েছি, ব্যাস নারকেলের দুধ রেডি। তো মাংস কষানোর পর এই যে নারকেলের দুধ, এটা দিয়েই মাংসের ঝোল হবে, সিদ্ধ হবে এটাই। নারকেলের দুধ দেওয়ার পর কিন্তু কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, তো একটু পরে আবার ঠিক হয়ে যাবে ঝোলটা যখন একটু শুকিয়ে আসবে। তো এই তো রান্না করা প্রায় শেষ মাংসটা। আর এখন হচ্ছে কিছুটা গরম মশলার গুঁড়া আমি দিয়ে দিচ্ছি, আর এরপর কিন্তু মাংসটা হচ্ছে নামিয়ে নিব। আর এই যে এখানে হচ্ছে দুই রকমের চাল নিয়েছি, খিচুড়ি রান্না করব। আমি যেহেতু চুয়াডাঙ্গা জেলার মেয়ে, আর আমাদের চুয়াডাঙ্গা জেলাতে কিন্তু মাসকালের ডাল দিয়ে খিচুড়ি রান্না করে খেতে সবাই অনেক বেশি পছন্দ করে। তো চাল ডাল সব কিছু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর খিচুড়িটা আজকে প্রেশার কুকারে রান্না করব। আর আমি সবসময় কিন্তু প্রেশার কুকারে খিচুড়ি রান্না করি, খুব দ্রুত হয় এবং আমার কাছে খেতেও ভালো লাগে। এটা আমার নিজস্ব মতামত, আমি জানি না অন্য কার মানে কার কেমন লাগে আর কি। যাই হোক, এই যে হাতে মাখিয়ে এখন খিচুড়িটা বসিয়ে দিব। খিচুড়িটা হতে থাকা সেই সাথে একটু কথা শেয়ার করে নিই। এই যে প্রথমে বললাম যে আমি কেন পেজে কাজ করছি, অনেকের এই প্রশ্নটা মনে থাকে। তো অনেকে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে, কেউ শখের বশে, কেউ বা অভাবে পড়ে, কেউ বা হচ্ছে স্বভাবের কারণে, কেউ বা কী বলবো সময় কাটানোর জন্য। তো আমি কি কারণে কাজ করছি সেটা এখন খুলে বলি। সেটা হচ্ছে আমাকে যদি কেউ প্রশ্ন করেন তা আমি বলবো এখানে আমি শখের বশে এসেছি, স্বভাবেও এসেছি, অভাবেও এসেছি, যা বলেন না কেন তাই। একটা মেয়ে যদি নিজের পায়ে দাঁড়াতে চায়, বর্তমান যে অবস্থা, একজনের ইনকামে কিন্তু সংসারটা চালানো খুবই কষ্টকর। তো আমি যদি আমার হাজব্যান্ডের পাশে দাঁড়িয়ে তাকে যদি হেল্প করতে পারি, আমার কাছে মনে হয় এটা খারাপ কিছু না। যাই হোক, কথা বাড়ালে অনেক কিছু বলা হয়ে যাবে, আমার অডিয়েন্স এত কথা পছন্দও করবে না। তো যারা জানতে চেয়েছিলেন তাদের উদ্দেশ্যে আমি কথাগুলো বললাম, না হলে বলতাম না। যাই হোক প্রিয় বন্ধুরা, ওই যে যারা জিজ্ঞাসা করছিল তাদের উদ্দেশ্যে কথাটুকু বললাম। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়ার সাথে একটু মেলাতে আসছিলাম। মেলাতে আসার পর এই যে এই জিনিসগুলো মানে ব্রেসলেটগুলো বেশ ভালো লাগছিল, তারপরে এগুলো নিলাম। আর আপনাদের ভাইয়া হাতে পরিয়ে দিচ্ছিল যে কেমন লাগে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। দোয়া রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।
এই দেখো গাইস, বরের দেয়া গিফট।